সংসারের দায়িত্ব যদি একজন মানুষের উপর থাকে তাহলে সেই জানে যে সেটার কতটা ঝামেলা। আজকে গেছিলাম শাশুড়িকে নিয়ে হাসপাতালে, আর দেখেন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। রান্নাবাড়ি তো করতে হবে, খাওয়া দাওয়া যেহেতু করতে হবে। আর আজকে কি রান্না করবো সেটাই আপনাদেরকে দেখাবো, এই রাত্রেবেলায় কি রান্না করি।
মিতু হয়তো সুন্দরভাবে বলতে পারলো না। সত্যি কথা বলতে আজকে আমরা সবাই হসপিটালে গেছিলাম, যার কারণে এখনো রান্না করা হয় নাই। আর এখন দেখেন চতুর সাইডে অন্ধকার হয়ে গেছে। আর এখন এই যে মিতু রান্না করতে আসলো, এই ভাতটা অবশ্য হয়ে গেছে। আর এখন এই যে মিতু কি রান্না করবো আজকে?
এই যে এখানে মুরগি আছে, মুরগির মাংস, এগুলো রান্না করবো আজকে।
এখানে এই যে মুরগির মাংস, সাথে কয়েকটা আলু দিয়ে দেবো, তাই না?
হ্যাঁ,
মিতু এগুলো এখন রান্না করবে, আপনাদের মধ্যে শেয়ার করবে, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। এই তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেন মশলা কালারটা অনেক সুন্দর হয়েছে। এটা হলো ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি অনেকে খাইতে পছন্দ করে না, ব্রয়লার মুরগি কিন্তু আমাদের কাছে ভালোই লাগে। সাথে কয়েকটা আলু দেওয়া হয়েছে, অনেকে আবার আলু পছন্দ করে না, আমাদের কিন্তু আলু ভালোই লাগে, যার কারণে সাথে কয়েকটা আলু দেওয়া হয়েছে।
আমরা খাস
মিয়া কিন্তু মুরগির হাত খাবো বলতেছে, মিয়া খালি গায়ে না জায়গায়। এই তো আমাদের মুরগিটা দেখেন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর চতুর্দিকে দেখেন কিরকম অন্ধকার হয়ে গেছে। আর আমাদের বাড়িতে বাইরে বাতি আছে, যার কারণে একটু একটু দেখা যাইতেছে।
এই তো আমার তরকারিটা রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি প্রয়োজনীয় জিরা মশলাগুলো দিয়ে দিব।
এই তো আমার রান্নাটা এখন শেষ, নামিয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।